বেনজিরের দায় দায়িত্ব সরকার নেবে না, অর্থাৎ বেনজির যে করাপশন করেছে, দুর্নীতি করেছে, তার জন্য পুলিশ প্রশাসন দায়ী না, সরকারও তার দায় দায়িত্ব নেবে না।
যদি কেউ অন্যায় করে থাকেন, অন্যায়ভাবে ধন সম্পদ লুণ্ঠন মানে কুক্ষিগত করে থাকেন, আমাদের দেশে সেই অনুযায়ী তার বিধান রয়েছে বিচার করা, এবং সেই অনুযায়ী তার বিচার হবে, সেখানে আমাদের কিছু বলার নেই। তাকে তো এখনো আমরা নিষেধাজ্ঞা দেইনি, সে নিষেধাজ্ঞার আগে চলে যেয়ে থাকে, আমি এখনো কিন্তু সঠিক জানি না সে আছে কিনা চলে গিয়েছে। এটা ব্যক্তিগত ব্যাপার।
এর অর্থ কি এই যে একজন পুলিশ অফিসার যখন চাকরি করেন তিনি সরকারের বাইরের কেউ, উনি কি সরকার যন্ত্র কাজে লাগিয়ে উনি দুর্নীতি করেননি? যখন বেনজির বিভিন্ন জায়গা দখল করছিল, বিভিন্ন রকমের হুমকি দিয়ে মানুষের জমি জমা ব্যবসা বাণিজ্য সব দখল করছিল, তখন কি সে সরকারি যন্ত্র কাজে লাগায়নি? মন্ত্রী জানেই না আসলে বেনজির কোথায়। উনি কেন বলেন উনি জানেন না জানেন? এজন্যই বলেন যাতে করে আমরা না ধরি যে আপনি জেনে শুনে কেন যেতে দিলেন। আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে অনেক পদক্ষেপ নিতে পারতেন, আপনার তো জানা থাকার কথা যে এই লোকটা করাপশন করছে, কেন তাইলে যেতে দিলেন? এই প্রশ্নের উত্তরটি উনি যাতে না দিতে হয় তাই উনি বলছেন উনি জানেন না, উনি জেনে শুনেই যেতে দিয়েছেন। কিন্তু বেনজিরের নিজের কথাতেই পুলিশ প্রশাসন কিন্তু সরকারের অধীনেই।
বিচারের দায়ভার কিন্তু রাষ্ট্রের। রাষ্ট্রের পক্ষে প্রাথমিকভাবে পুলিশ, প্রসিকিউটরস এবং জাজেস, এই কমিউনিটি মিলে রাষ্ট্রের এই দায়ভারটাকে বলবৎ করে।
তাহলে সরকারের চাকরি করতো বেনজির, এ দায় দায়িত্ব মন্ত্রী এড়ায় কিভাবে? যে মন্ত্রী বিশেষ করে এই পুলিশ অফিসারকে, বেনজিরকে জাতীয় পুরস্কার দিয়েছিল এবং আইজিপি বানানোর অনুষ্ঠানে তাকে ব্যাজ পরিয়ে দিয়েছিল। কিন্তু শেখ হাসিনা জানে এবং তার মন্ত্রণালয়, তার সমস্ত মন্ত্রীরা জানে যে বেনজির শেখ হাসিনাকে ক্ষমতা দখলে রাখার ক্ষেত্রে সবচাইতে বেশি উপকার করেছিল। বেনজিরকে সে পুলিশ অফিসার, তারপরে সে 2010 থেকে 2015 সে বানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রধান। সেই সময় পুলিশরা কিভাবে অত্যাচার চালিয়েছিল বিরোধী দল এবং সাধারণ জনগণের উপরে নিশ্চয়ই মনে আছে আপনার।
আন্দোলনকারীদের উপরে কিভাবে নিধন চালিয়েছিল এই বেনজির বাহিনী। এরপর তাকে বানালো র্যাব প্রধান এবং 2015 থেকে 2020 র্যাব বাহিনীর প্রধান হিসেবে র্যাবকে সে কিভাবে লেলিয়ে দিয়েছিল বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম খুনের ক্ষেত্রে, নিশ্চয়ই আপনারা জানেন। এই বেনজির সরাসরি রাজনৈতিক বক্তব্য দিত, তাও আপনারা জানেন। কিছু হলেই Pakistan প্রীতি, কিছু হলেই বঙ্গবন্ধু বিরোধী, এবং কিভাবে সে বিরোধী দলের বিরুদ্ধে স্টেটমেন্ট দিত নিশ্চয়ই মনে আছে।
ইলেকশন উপলক্ষে 6 মাস আমরা আক্রান্ত হয়ে গেলাম এই সোশ্যাল মিডিয়ার এই নেগেটিভ প্রপাগান্ডাতে। তো এতে আমরা হতাশ নই। আমি আশা করি যে আগামী নির্বাচনের পরে এই যে অস্বস্তিকর, বিরক্তিকর, অসুস্থ একটা প্রবণতা দেখছি আমরা, বিকারগ্রস্ত প্রবণতা। 24 বছরে Pakistan, পশ্চিম Pakistan শাসক গোষ্ঠীর দালালি করে যারা অর্থবিত্ত যারা কামাই করেছিলেন, সেই অর্থবিত্তের প্রভাব তো তাদের এখনও রয়ে গেছে, সেগুলো এখনও ব্যবহৃত হচ্ছে। সেই জন্য হতাশার কোনো কারণ নেই। আমরা মনে করি যে সময়ের পরিক্রমায়, সময়ের দাবিতে, ইতিহাসের প্রয়োজনে এরা একদিন বিলুপ্ত হয়ে যাবে সম্পূর্ণভাবে।
এই কথা তুমি কেন বলছিলা বেনজির? কারণ তোমার বাপ সজীব ওয়াজেদ জয় তোমাকে এই কথা শিখাইছিল, তাই না?
আগামী 10-15 বছরে বিএনপি জামাত বলে কোনো দল বাংলাদেশে আর টিকবে না।
তাহলে এই বেনজিরের সাথে বেইমানি করবে শেখ হাসিনা? কোনোদিন না। এখন যেমন সে বেইমানি করবে না হারুনের বিরুদ্ধে, কারণ বিরোধী দলের চিফ হুইপকে মাথা ফাটিয়েই হারুন আজকে ডিবির প্রধান হয়েছে।
এ সময় জয়নুল আবেদিন ফারুকের নেতৃত্বাধীন মিছিলটি এগোতে থাকলে হঠাৎ করেই পেছন থেকে তেজগাঁও জোনের এডিসি হারুনা রশিদ ফারুকের উপর হামলা চালান। এক পর্যায়ে পুলিশের লাঠিপেটায় ফারুকের মাথা ফেটে যায়, খুলে যায় তার গায়ের টি শার্ট।
এ হারুনকেও শেখ হাসিনা যদি থাকে আর কিছুদিন পুলিশের আইজিপি বানাবে। শেখ হাসিনার পা চাটা কুকুর শেখ হাসিনা একটা চলে গেছে, বুড়া হয়ে গেছে, আরেকটাকে দিয়ে রিপ্লেস করবে। এখন তৈরি করছে সে হারুনকে। শেখ হাসিনা জানে না হারুন কি করে? খুব ভালো করেই জানে। কিন্তু শেখ হাসিনা এদের সাথে বেইমানি করবে না, কোনোদিন না। কারণ এরাই শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে। সর্বোপরি বিদায় নেওয়ার আগে বেনজির স্মরণ করিয়ে দিয়েছিল অন্যান্য পুলিশ অফিসারদেরকে এবং শেখ হাসিনা সরকারকে, যা করেছি শেখ হাসিনার বিরোধীদের বিরুদ্ধে এবং শেখ হাসিনার জন্য, শেখ হাসিনা যেন ভুলে না যায়।
2010 সালে I took over as a commissioner. So আমি ডিএমপির তিনটা ভাইটাল পজিশনেই আমি বলবো যে আমার কাজ করার দুর্লভ সৌভাগ্য হয়েছে। তো সব মিলিয়ে প্রায় 10 বছরের মতো আমার এই মহানগর পুলিশে কাজ করেছে। মূল কথাটা হচ্ছে এই, ওই যে প্রায় 4.5 বছর সময় খুবই একটা টার্বুলেন্ট সময়ের মধ্য দিয়ে আমরা গিয়েছি, চ্যালেঞ্জিং সময়ের মধ্য দিয়ে গিয়েছি, প্রতিটি মুহূর্ত চ্যালেঞ্জিং ছিল। পুলিশিংয়ের ক্ষেত্রে বা বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রেও একটা প্যারাডাইম শিফট। এই ধরনের আন্দোলনকে কন্টেইন করার ইতিহাস কিন্তু ইতিপূর্বে কোনোদিন বাংলাদেশ পুলিশে ছিল না। বাট আমরা ওই সময় যে টিম ছিলাম, যারা অনেকে এখানে উপস্থিত আছে, অনেকে অধিকাংশ হয়তো নাই, তারা সবাই মিলে we made it happen, we made it happen, we made it happen.
অতঃপর সমস্ত পরিকল্পনা চূড়ান্ত করে দেশের সম্পদ লুটে কি করল বেনজির?
দেশ ছেড়েছেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। সম্প্রতি দুদকে তলব করা সহ আগাম সবকিছু জেনেছিলেন তিনি।
এখন শেখ হাসিনা সবাইকে বলছে, অনেক তো খাইলো বেনজির, এখন কিন্তু হারুনের পাত খালি, হারুনের পাত খালি, হারুন রে খাইতে দাও, হারুন রে খাইতে দাও।
বলছে ওনার পাতে দেন, ওনার পাতে দেন, ওনার পাত খালি, ওনার পাত খালি।